ধৈর্য ধরো কিছু কাল হেবির হৃদয় সূর্য যদি মেঘাচ্ছন্ন হয় কিছুক্ষণ যদি বা আকাশ হ্যারো বিষণ্ন গম্ভীর ধৈর্য ধরো ধৈর্য ধরো কিছু কাল হেবির হৃদয় জয় তব যেন সুনিশ্চয় শীত যায় গ্রীষ্ম আসে তার পাছে পাছে ঢেউ পরে ঢেউ উঠে পুনো তারই সাথে সাথে আলো ছায়া আগাইয়া দেয় পরস্পরে হও তবে ধীর স্থির বীর জীবন কর্তব্য ধর্ম বড় তিক্ত জানি জীবনের সুখ জয় বৃথা ও চঞ্চল লক্ষ্য আজ বহু দূরে ছায়ায় মলিন তবু চলো তবু চলো অন্ধকারে হেবির হৃদয় সবটুকু সবটুকু শক্তি সাথে লয়ে তবু চলো তবু চলো অন্ধকারে বীর হৃদয় সবটুকু সবটুকু সাথে কর্ম নষ্ট হবে কোন চেষ্টা হবে না বিফল আশা হোক উন্মিলিত অস্তমিত কোটি দেশ হতে তব জনমিবে উত্তর পুরুষ ধৈর্য ধরো ধৈর্য ধরো কিছু কিছুকাল হেবির হৃদয় কল্যাণের নাহিক ও বিলয় জ্ঞানে গুণে মুষ্টিমেয় জীবনের পথে তবুও তাঁরাই হেথা হন কর্ণধার জনগণ তাহাদের বোঝে বহু পরে চাহিও না চাহিও না কারো পানে ধীরে লয়ে চলো সাথে তব ক্রান্ত ক্রান্তদর্শী দূরদর্শী যারা সাথে তব ভগবান সর্বশক্তিমান আশিস ঝরিয়া পরে তব নত শিরে তুমি মহাপ্রাণ সত্য হোক শিব হোক সকলই তোমার ধৈর্য ধর ধৈর্য ধরো কিছু কাল হে বীর হৃদয় জয় তব যেন সুনিশ্চয় ধৈর্য ধর ধৈর্য ধরো কিছু কাল হে বীর হৃদয় জয় তব চেন সুনিশ্চয় জয় তব চেন সুনিশ্চয়